এক গ্রামে কালাচান নামে এক লোক বাস করত। দেখতে গায়ের রং ছিল খুবই কালো। পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই। বয়স ৩৫ ছুঁই ছুঁই। গায়ের রং কালো বলে কোনো মেয়েই তার কাছে বিয়ে বসতে রাজি হয় না। সম্বল বলতে বাবার রেখে যাওয়া একটা ছোট্ট কুটির আর অল্প এক টুকরো জমি। মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে তার জীবিকা চলে। একদিন চাঁদনি রাতে কালাচান মনের অনেক দুঃখ নিয়ে দূরের ওই আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে, এই জীবনে হয়তো আমার আর বিয়ে শাদী করা হবে না। কালো বলে তাই বলে কি এই জীবনের কোনো মূল্য নাই। পূর্ণিমার রাতে জন্ম হয়েছি বলেই মা বাবা ভালোবেসে নাম রেখেছিল কালাচান। চাঁদের যেমন পূর্ণিমা আছে তেমনি অমাবস্যাও আছে। হয়তো চাঁদের মতোই কোনো একসময় অন্ধকার কেটে আলোর দেখা পাব। কালো যদি অভিশাপ হতো তবে দূরের ওই চাঁদের প্রতি কোনো অভিযোগ থাকত না। অন্ধকার আছে বলেই চাঁদকে এত সুন্দর দেখায়। একদিন ঝড় বৃষ্টির রাতে শহরের এক রাস্তা দিয়ে কালাচান বাড়ি ফিরছিল। ঘুটঘুটে অন্ধকার, খানিকটা পরপর বিদ্যুৎ চমকাচ্ছে। রাস্তার পাশে ল্যাম্পপোস্টের আলোয় কিছুটা পথ চেনা যায়। রাস্তায় কোনো মানুষ জন নেই, চারদিক ফাঁকা, জনশূন্য, শুধু বৃষ্টি আর বৃষ্টি। পথ ধরে হাঁটতে হাঁটতে দূর থেকে হঠাৎ কালাচান দেখতে পায় রাস্তার একপাশে সুন্দরী এক মহিলা দাঁড়িয়ে আছে। কালাচান তাকে জিজ্ঞেস করে, এই ঝড় বৃষ্টির রাতে তুমি কে গো সুন্দরী? পাশের মহিলাটি বলে, আমি কোনো মানুষ নই, আমি চুরেল, অপরাধ জগতের শাহজাদি কমলা। কালাচান বলে, পেতনি হও আর যাই হও, এত রাতে একা একা ঘোরাফেরা কইরো না, যে কোনো সময় বিপদে পড়তে পারো। চুরেল বলে, তোর কথা শুনে আমার বড্ড হাসি পাচ্ছে, হা হা হা। আরে আমি নিজেই তো একটা বিপদ, মানুষের ঘাড় মটকে খাই, এখন তোকে খাবা। কালাচান বলে, এসব যে কি বলো না, তোমার মুখে এসব কথা মানায় না। চুরেল বলে, কিরে হতভাগা, আমাকে দেখে তোর ভয় লাগছে না? কালাচান বলে, তোমাকে দেখে ভয় লাগবে কেন, মানুষই তো আমারে ভয় পায়। চুরেল বলে, তুই বাঘ না ভাল্লুক যে লোকে তোকে দেখে ভয় পাবে? কালাচান বলে, ভয় যদি না পেত তবে আজ আমার কপালে একটা বউ জুটত। গায়ের রং কালো বলে কোনো মেয়ে মানুষই আমাকে বিয়ে করতে চায় না। চুরেল বলে, তোকে কি করে বিয়ে করবে, তুই দেখতে যে কালার কালা, বাপরে বাপ, দেখে তো আমারই ভয় লাগছে। কালাচান বলে, অবশেষে তুমিও আমাকে নিন্দা করলে, আরে উপরওয়ালার সব সৃষ্টিই সুন্দর। যেমন তুমি পেতনি হলেও দেখতে মাশাল্লাহ কত সুন্দর। রূপে যৌবনে সত্যি তুমি এক অসাধারণ। কালাচানের মুখে চুরেলের রূপের সৌন্দর্যের প্রশংসা শুনে কমলা খুব খুশি হয়। পরে চুরেল বলে, সত্যি রে তুই মানুষটা খুব ভালো, কি সুন্দর করে কথা বলিস, শুনতে আমার বড়ই ভালো লাগে। যা তোকে ছেড়ে দিলাম। কালাচান বলে, শুন, ভালোকে ভালো আর মন্দকে মন্দ বলা উচিত। আমি গরিব হতে পারি তবে অসৎ নই। আমি কখনোই মানুষের ক্ষতি করি না। কিন্তু তুমিও আল্লাহর অপরূপ সৃষ্টি, তবে তুমি কোনো মানুষের ক্ষতি করো? তোমার মতো এত সুন্দরী কন্যার হিংস্রতা মানায় না। এই যে আমাকে দেখা, মনের মাঝে হাজারো কষ্ট নিয়ে এই বেঁচে আছি, কিন্তু কখনো চিৎকার করে কাঁদি না।
যখন বৃষ্টি পড়ে তখন আমি খুব আচ্ছা করে কাঁদি, যাতে আমার অশ্রুগুলো বৃষ্টির ফোঁটার সাথে মিশে যায়। কমলা বলে, তোর জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে, একটি কথা বলি, রাগ করবি? কালাচান বলে, রাগ করবা কেন, তোমার মতো সুন্দরীর কথা শুনলে হৃদয়টা শান্তিতে ভরে যায়। কমলা বলে, তোর চমৎকার চমৎকার কথা শুনে আমি তোর প্রেমে পড়ে গেছি, আমাকে তুই বিয়ে করবি? আমি বাকি জীবনটা তোর মতো সৎ মানুষের সাথে কাটাতে চাই। কমলার এই কথা শুনে কালাচানের হৃদয়টা হাসি আনন্দে ভরে ওঠে। পরে কালাচান বলে, সত্যি আমাকে তুমি বিয়ে করবে নাকি মজা করছ? কমলা বলে, না রে পাগল, আমি সত্যি বলছি, হয়তো জাত আলাদা কিন্তু মিথ্যা বলি না। কালাচান বলে, যদি আমাকে তুমি বিয়ে করতে চাও সেক্ষেত্রে আমার কিছু শর্ত আছে, যদি সেগুলো মেনে চলো তবেই আমি তোমাকে বিয়ে করব। কমলা বলে, আমি যে কোনো পরিস্থিতিতে তোর সাথে জীবন যাপন করতে রাজি আছি, আর তোর সকল শর্ত আমি মেনে চলব। এবার বলতো দেখি তোর শর্তগুলো কি? কালাচান বলে, আমার প্রথম শর্ত, তুমি কখনো কোনো মানুষের কোনোরকম ক্ষতি করতে পারবে না। আমার দ্বিতীয় শর্ত, কোনো মানুষকে কখনো ভয়ভীতি প্রদর্শন করবে না। কমলা বলে, কালাচান, আমি তোমার সকল শর্ত মেনে নিলাম। তোমাকে কথা দিলাম কখনো আমার দ্বারা কোনো প্রাণীর ক্ষতি হবে না। কিন্তু তোমার সমাজ কি আমাকে মেনে নিবে? কালাচান বলে, আমি তোমার কথায় খুব খুশি হয়েছি, তাই এই সুন্দর মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য তোমার নাম দিলাম কমলা সুন্দরী। আর সমাজের কথা বলে লাভ নেই, এই সমাজ আমাকে কি দিয়েছে? যে সমাজে কেউ কারো পাশে দাঁড়ায় না, সেই সমাজ দিয়ে আমি কি করব? নিজে ভালো তো জগৎ ভালো। নিজের খাই নিজের পড়ি, আমি কালাচান সমাজের ধার ধারি না। এরপর কালাচান কমলা সুন্দরীকে বিয়ে করে সংসার জীবন শুরু করে। তাদের ঘরে ফুটফুটে দুটো বাচ্চার জন্ম হয়। বড় মেয়ে নাম সমলা আর ছোট ছেলে নাম রবি। গ্রামের মানুষ এখন আর কমলাকে ভয় পায় না, সবাই তাকে সম্মান করে, ভালোবাসে, বিপদে আপদে তার পাশে দাঁড়ায়। পাড়ার যুবক থেকে বুড়ো সবাই কমলার ধাসা ফিগারের দিকে তাকিয়ে তাকে পছন্দ করে। এদের মধ্যে কেউ কেউ কমলার সাথে প্রেম করার জন্য উঠে পড়ে লেগে আছে। কিন্তু কমলা কালাচানকে ছাড়া আর অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে মানতে পারে না। হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। দুদিন হল কাজ থেকে কালাচান বাড়ি ফিরে নাই। কোথায় আছে, কি করছে, কোনো খবর নাই। এদিকে কালাচানের নিখোঁজের খবর সারা গ্রাম ছড়িয়ে পড়েছে। 3 দিনের মাথায় পাশের বাড়ির মল্লিকা ভাবি আর তার স্বামী হাজি মানিক মিয়া কমলাদের ঘরে আসে। মল্লিকা বলে, কমলা ভাবি, আইজ 3 দিন হইল ভাইয়ের কোনো খবর নাই, এদিকে আপনি দানা পানি ছায়রা দিচ্ছেন, এত চিন্তা কইরেন না, সব ঠিক হইয়া যাইব, আপনার ভাইও লোক লাগাইছে।
মানিক মিয়া বলে, হুমম ভাবি, এই পরিস্থিতিতে আপনি একটু শক্ত হন, ভাইঙ্গা পড়লে বাচ্চা দুইটারে দেখব কেঠা। আমি থানায় গেছিলাম, দারোগা সাবরে সবকিছু খুইলা কইছি, উনি কিছুক্ষণ পরে আইসা ব্যাপারটা তদন্ত করব। কমলা বলে, ভাইজান আমার চিন্তায় কিছু ভালো লাগছে না, লোকটা হঠাৎ কইরা কই গেল, এমন তো কোনোদিন হয় নাই। মল্লিকা বলে, ভাবি মনটারে একটু শক্ত করেন, আমরা আপনার পাশে আছি। আল্লাহ ভরসা, দেখবেন ভাইজান আইজ কাইলের মধ্যেই ফিরা আইব। তয় ভাবি, আমরা গেলাম, পরে আবার আসমুনে। মল্লিকা আর মানিক চলে যাবার পর কমলার মেয়ে সমলা তার মাকে জিজ্ঞেস করে, মা ও মা, বাবার কি হয়েছে? আমার বাবা কি আর কোনোদিন ফিরা আইব না? মেয়ের শুনে কমলা বোবার মতো চুপ হয়ে থাকে, এ প্রশ্নের উত্তর যেন তার কাছে নেই। তবুও মেয়েকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, মারে এমন কথা কয় না, তোমার আব্বু অবশ্যই ফিরা আইব। এখন তুমি যাও, বাইরে গিয়া খেলাধুলা করা। তারপর সমলা মার সামনে থেকে খেলতে চলে যায়। বাড়ির বাইরে কমলা, মল্লিকা আর মানিক মিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। হঠাৎ তারা থানার দারোগা বাবুরে দেখতে পায়। দারোগা বাবু বলে, আরে মানিক মিয়া, নিখোঁজ কালাচানের বাড়ি কি এটা? মানিক মিয়া বলে, জি দারোগা সাব, এই বাড়ি। আর উনি হচ্ছেন মিসেস কমলা, উনার হাজব্যান্ড, আইজ 3 দিন হইল নিখোঁজ, কোথাও খুঁজে পাইতেছি না। দারোগা বাবু বলে, আচ্ছা মিসেস কমলা, তদন্তের স্বার্থে আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই, আশা করি ঠিকঠাক উত্তর দিবেন। আমরা যতদূর জানি কালাচান গায়ে গতরে খেটে খাওয়া মানুষ, সে খুবই সৎ ও পরিশ্রমী। কখনো তার বিরুদ্ধে এই গ্রামের মানুষের কোনোরকম অভিযোগ নেই। তো হঠাৎ এমন কি হল আপনাদের মাঝে যে কালাচান একেবারেই ঘরছাড়া হয়ে গেল? কমলা বলে, দারোগা বাবু, আমার স্বামীর সাথে আমার কোনোদিন ঝগড়াঝাটি হয় নাই, আমরা একজন আরেকজনরে মনে প্রাণে বিশ্বাস করি, ভালোবাসি। তাছাড়া আমাগো আল্লাহর মাল দুইখান বাচ্চা আছে। দারোগা বাবু বলে, আপনারা সুখী দম্পতি সেটা আমি কেন সারা গায়ের মানুষই জানে। তারপরেও অনেক সময় স্বামী স্ত্রীর মন মালিন্য হলে দেখা যায় যে অনেকেই বাড়িঘর ছাইরা দেশান্তরী হইয়া যায়। এমন অনেক কেস প্রায় সময় হ্যান্ডেল করি, তাই আর কি জিজ্ঞেস করলাম। তবে চিন্তা করবেন না, আমাদের তরফ থেকে যতটুকু করা প্রয়োজন আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাব। তো আজকে আসি, পরে আবার দেখা হবে। এই বলে দারোগা বাবু চলে যায়। দারোগা বাবু চলে যাবার পর কমলা সুন্দরী ঘরের চৌকির উপর মন খারাপ করে বসে থাকে। ঠিক অমন সময় তাহের মিয়ার আগমন ঘটে। সে গুটি গুটি পায়ে এগিয়ে আসে কমলার দিকে, সে তার একজন প্রতিবেশী। তাহের বলে, ভাবি শুনলাম পুলিশ আইছিল, পরে কি কইল, কালাচান ভাইয়ের কি কোনো খোঁজ পাওয়া গেছে? কমলা বলে, না রে ভাই, তোমার ভাইয়ের কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই, তবে দারোগা বাবু কইল বিষয়টি তারা তদন্ত কইরা দেখতাছে। তাহের মিয়া বলে, ভাবি কোনো টেনশন কইর না, আমি তাহের এখনও বাইচা আছি, তোমার যখন যা লাগব খালি আমারে কইবা, সঙ্গে সঙ্গে আয়না দিমু।
প্রয়োজনে তোমার লাইগা জানডাও কোরবানি কইরা দিবার পারি। কমলা বলে, ভাইরে, আমার কিছু লাগব না, তুমি অহন চইলা গেলেই আমি খুশি। কমলার মুখে এসব কথা শোনার পর তাহের ঘর থেকে বেরিয়ে পড়ে। তাহের চলে যাবার পর কমলা তার স্বামীকে খুঁজতে বাইরে বেরিয়ে পড়ে। লম্বা পথ ধরে হাঁটতে থাকে, অনেক জায়গায় তন্ন তন্ন করে খোঁজে চলেছে, কিন্তু কোনো হদিস মিলছে না কালাচানের। চলার পথে কমলা হঠাৎ রমিজকে স্কুল ঘরের পাশে দেখতে পায়। তাকে খুবই চিন্তিত লাগছিল। কমলা রমিজকে জিজ্ঞেস করে তার হাজব্যান্ডের কোনো নিউজ আছে কি না। জবাবে রমিজ বলে, আরে কমলা সুন্দরী নাকি, কমলা লেবুর মতো তস্তসা রসে ভরা ফিগার, আহা খালি মন চায় চুইসা খাই। এসব কথা শোনার পর কমলার খুব রাগ হয়। তারপর কমলা বলে, দেখো রমিজ, আমার মনমানসিকতা মোটেও ভালো নেই, আর আমার এই পরিস্থিতিতে তোমার এসব নোংরামি কথা বলাটা একেবারেই ঠিক হয়নি। রমিজ বলে, ওহ সরি সরি ভাবি, তবে যদি কোনো নিউজ পাই আমি অবশ্যই তোমারে জানামু। তারপর কমলা রমিজের এখান থেকে চলে আসে। আবার সে মাতবর বাড়ির উদ্দেশ্য রওনা হয়। মাতবর সাহেব ঘরের চৌকির উপর বসা ছিল। সে দেখতে পায় কমলা বানু তার দিকেই এগিয়ে আসছে। কমলা বলে, মাতবর সাব, আপনি আমাগো গ্রামের মা বাপ, আমাদের সকল সুখ দুঃখে আপনারে পাশে পাই। আমার স্বামী আইজ 4 দিন যাবৎ নিখোঁজ, কোনোখানে তারে খুইজা পাইতেছি না। মাতবর বলে, দেখো কমলা, আমি গ্রামের সব খবরই জানি, তোমাগো বাড়িতে যে দারোগা বাবু আইছিল আমি সেটাও জানি, থানার দারোগা বাবুর লগে আমার কথা হয়েছে, আমি উনারে আমার মতো কইরা বইলা দিছি, চিন্তা কইর না। কমলা বলে, মাতবর সাব, আপনি যদি নিজ থেকে লোক লাগাইয়া আরেকটু খোঁজার চেষ্টা করতেন তয় আমাগো লাইগা অনেক উপকার হইত। আপনি গ্রামের মাতবর, বিভিন্ন জায়গায় অনেক চেনা জানা লোক আছে আপনার হাতে। মাতবর বলে, দেখো কমলা, তুমি দেখতে মাসাল্লাহ রসে টসা একখান পাকা কমলা লেবু, তোমার সাথে কালাচানরে মানায় না। তুমি ওর আশা ছাইরা দাও, ও তোমারে সামলাইবার পারে না বইলাই লজ্জা শরমে পলাইছে। আমার মনে হয় ও আর কোনোদিন ফিরা আইব না। তাই কইছিলাম তুমি যদি রাজি থাকো তইলে তোমারে আমার ৫ নাম্বার বউ বানাইবার চাই। অনেক সুখে শান্তিতেই থাকবা। আমারে বিয়া করলে তোমার শরীর আর মন দুইটাই ভালো থাকবা। কমলা বলে, আপনারে দূর থেইকা চিনা যায় না, কাছে আসলেই বোঝা যায় আপনি মানুষটা কেমন। চিক চিফ এসব কইতে আপনার শরম করে না? ঘরে ৩-৪টা বুথিয়া আবার বিয়া করবার চান। আপনি আসলে লোকটা খারাপ, অসহায় মানুষের দুর্বলতা নিয়া খেলা করেন। সময় থাকতে ভালো হইয়া যান। এসব কথা বলার পর কমলা মাতবরের এখান থেকে চলে যায়। আসার পথে প্রতিবেশী মানিক মিয়ার সাথে রাস্তায় দেখা হয়। মানিক মিয়া বলে, ভাবি এত অস্থির হইয়া কই যাইতাছেন? কমলা বলে, ভাই আমি তো যাইতেছিলাম আপনার কাছে, তা আপনি এইদিকে কই যাইতাছেন?
মানিক বলে, ভাবি শুনলাম পাশের গ্রামে জঙ্গলের ভিতরে নাকি একটা লাশ পাওয়া গেছে, আমি উহানেই যাইতেছি। আপনি কি আমার সাথে যাইবেন? কমলা বলে, তাইলে ভাইজান আমারেও সাথে নিয়া চলেন। এরপর কমলা আর মানিক মিয়া একসাথে সেই গ্রামের উদ্দেশ্য রওনা হয়। তাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা নেমে আসে। ওই লাশের পাশে সেখানে আরও কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। দূর থেকে কমলা চিনে ফেলে এটা তার স্বামী কালাচানের লাশ। কে যেন খুন করে এখানে ফেলে গেছে। কমলা মাটিতে লুটিয়ে পড়ে কান্না করতে থাকে। মানিক মিয়া বলে, আহারে, এমন নিষ্ঠুরভাবে হত্যাটা কে করল? উনার মতো ভালো মানুষ আমার জীবনে একটাও দেখি নাই। পাশের একজন বলে, আমি এ পথ দিয়েই বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ নাকের মাঝে মাংস পচার গন্ধ পাইলাম। ওমা কাছে আইসা দেখি লাশ। আরেকজন বলে, আমরা তো উনার কাছ থেকে শুইনাই দৌড়াইয়া আছি, আমি পুলিশকে খবর দিচ্ছি, দারোগা বাবু আইতাছে। কিছুক্ষণ পর দারোগা বাবুর আগমন ঘটে। দারোগা বাবু বলে, আরে মানিক মিয়া, আপনিও চইলা আইছেন। মানিক মিয়া বলে, লাশের গন্ধ বাই রইছে, এটাই কালাচানের লাশ, আমরা দেখাই চিনা ফালাইছি। তবে লোকটারে খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছে। দারোগা বলে, মানিক মিয়া, আপনি কালাচানের স্ত্রীকে নিয়া বাড়িতে চইলা যান, আমি লাশটারে নিয়া পোস্টমর্টেম এর ব্যবস্থা করতেছি। পরের সময় করে একবার পুলিশ স্টেশনে আইসেন, আমি আপনাদের জন্য দেখি কতদূর কি করতে পারি। পুলিশ লাশ নিয়ে চলে যায়। 3 দিন পর মানিক মিয়া পুলিশ স্টেশনে দারোগা বাবুর সাথে সাক্ষাৎ করে। দারোগা বাবু বলে, মানিক মিয়া, পোস্টমর্টেম রিপোর্ট দেখে যা মনে হল, কালাচানকে 3 দিন আগে ছুরিঘাত করে হত্যা করা হয়েছে। তাছাড়া হত্যার আগে তার শরীরে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। মনে হয় হত্যার আগে খুনি অনেক শারীরিক নির্যাতন করছে। মানিক মিয়া বলে, কি বলেন দারোগা সাব, এত নিষ্ঠুরভাবে হত্যা! শুনে আমার খুবই খারাপ লাগছে। কিন্তু আমি তো জানি কালাচানের কোনো শত্রু নাই। তয় এই কামডা করল কেডা? দারোগা বলে, দেখ ভাই, হত্যা যেহেতু হয়েছে তার মানে হত্যাকারী আমাদের চারপাশেই আছে। আমরা আইনের লোক, এই হত্যাকারী যেই হোক না কেন, আমরা তাকে একদিন না একদিন ঠিকই খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। মানিক মিয়া বলে, দারোগা সাব, আমরাও চাই এই খুনি যেন অতিদ্রুত আইনের হাতে ধরা পড়ে। দারোগা বলে, মানিক মিয়া, এই কেসটা অনেক জটিল মনে হচ্ছে, কি কারণে এমন নির্মমভাবে হত্যা করা হল কালাচানের মতো একটা নিরীহ লোককে? কিছুই বুঝে উঠতে পারছি না। মানিক মিয়া বলে, আপনার হচ্ছেন আইনের শাসক, আইনের প্রতি আমাগো শ্রদ্ধা সম্মান আছে। যে করেই হোক অপরাধী আজ হোক বা কাল হোক ধরা পড়বেই। এই কথা বলে মানিক মিয়া চলে যায়। আর দারোগা বাবু ভাবতে থাকে কিভাবে এই কেসটার সলিউশন করা যায়। তার জীবনে এত জটিল কেস কখনোই ফাইল হয়নি, কিন্তু এই কেসটা সম্পূর্ণ ভিন্ন রকম। কি হতে পারে এই মৃত্যুর রহস্য?